মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথম নিজেকেই পুড়তে হয়। তোমার হৃদয়ে যদি আলো থাকে, তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে। আমাদের চারপাশেই সৌন্দর্য ছড়িয়ে রয়েছে, কিন্তু এটা বুঝতে হলে বাগানে হাঁটতে হবে। যা কিছু হারিয়েছ তার জন্য দুঃখ করো না, তুমি তা আবার ফিরে পাবে, আরেকভাবে, আরেক রূপে। এটা তোমার আলোই, তোমার আলোই এই জগৎকে আলোকিত করে। বৃক্ষের মতো হও, আর মরা পাতাগুলো ঝরে পড়তে দাও। ঘষা খেতে যদি ভয় পাও, তাহলে চকচক করবে কিভাবে? তুমি সাগরে এক বিন্দু পানি নও, তুমি এক বিন্দু পানিতে গোটা এক সাগর। অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট হয় না, নিজের পথ তৈরি করো, নিজের জীবন সাজাও। সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না, বরং তোমারই এমন দিনের দিকে অগ্রসর হওয়া উচিত। তুমি এ ব্রহ্মাণ্ডে গুপ্তধনের খোঁজ করছ, কিন্তু প্রকৃত গুপ্তধন তো তুমি নিজেই। যে কখনো বাড়ি ছাড়েনি, তার কাছ থেকে যাত্রার উপদেশ নিও না। সিংহকে তখনই সুদর্শন দেখায়, যখন সে খাবারের খোঁজে শিকারে বের হয়। নতুন কিছু তৈরি করো, নতুন কিছু বলো, তাহলে পৃথিবীটাও হবে নতুন। সবকিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা।